চল্লিশের কোঠায় পা দিয়ে জীবন যেন এক নতুন অধ্যায়ের সূচনা করে। এই বয়সে নতুন উদ্যম জাগে, ফিট ও প্রাণবন্ত থাকার জন্য এক অদম্য ইচ্ছা। সকালের রোদের ঝিকিমিকি আলোয় যখন আপনি বাইরে পা রাখেন, পার্কের প্রতিটি পদক্ষেপ আপনাকে দিনভর শক্তি যোগায়। বুদ্ধিমান প্রশিক্ষণ কৌশলকে আলিঙ্গন করুন, যা গতির চেয়ে শক্তিকে উদযাপন করে। বিশ্বকে দেখিয়ে দিন যে বয়স কেবল একটি সংখ্যা। পুষ্টি এই যাত্রায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কল্পনা করুন আপনার প্লেটের রঙিন শাকসবজি আর ফলের সমারোহ, যা রূপান্তরিত হয় পুষ্টিকর সালাদে, শরীর ও মনকে প্রাণবন্ত করে। পূর্ণাঙ্গ খাবার, যাতে রয়েছে চর্বিহীন প্রোটিন আর স্বাস্থ্যকর চর্বি, প্রতিদিনের চ্যালেঞ্জ জয় করার জন্য প্রয়োজনীয় জ্বালানি সরবরাহ করে। আপনার রুটিনে শক্তি প্রশিক্ষণ যোগ করুন। প্রতিটি উত্তোলনকে কল্পনা করুন জীবনী শক্তি বাড়ানোর একটি ধাপ হিসেবে। পেশি শক্তিশালী করা শুধু আপনার বিপাককে ত্বরান্বিত করে না, বরং আপনার জয়েন্টগুলোকে ক্ষয় থেকে রক্ষা করে। যখন আপনি স্ট্রেচ করেন, ভোরের আলো এক সোনালি আভা ছড়ায়, মনে করিয়ে দেয় যে নমনীয়তা আর গতিশীলতা একটি পরিপূর্ণ জীবনযাত্রার জন্য অপরিহার্য। ভালো ঘুমের লক্ষ্য রাখুন, যাতে রাতের আরামদায়ক আলিঙ্গনে আপনার শরীর পুনর্জনন লাভ করে। প্রতিটি স্বাস্থ্যকর পছন্দ আপনার চল্লিশ ঊর্ধ্ব জীবনে একটি আরও প্রাণবন্ত, ক্ষমতায়িত সংস্করণ উন্মোচন করে, অন্তহীন সম্ভাবনার পথ প্রশস্ত করে।